এবার একজন প্রশ্ন করেছেন, অনুপমা আমার বোন, আমার স্বামী প্রায় রাগের মাথায় আমার গায়ে হাত তোলেন, একদম সামান্য বিষয় নিয়ে তীব্র রেগে যান এবং সেই রাগ আমার উপরে ঝাড়েন। আবার যখন অনুতপ্ত হন, কিন্তু তার অনুতপ্ত হওয়া আমার ব্যথায় কমে না। এভাবে বহুবার আমাকে তিনি মারধর করেছেন। এখন আমার করণীয় কি? কতটুকু দুঃখ নিয়ে এই বোন লিখেছেন। আমি প্রথম কথা বলবো, যেই স্বামী স্ত্রীর গায়ে অমানবিকভাবে তার রাগ চরিত্রার্থের জন্য বা অন্য কোনো কারণে হাত তোলে, পৃথিবীতে এর থেকে কাপুরুষ স্বামী আর একটাও নাই। যে স্ত্রীর গায়ে হাত তোলে তার থেকে কাপুরুষ স্বামী আর একটাও নাই। ওই স্ত্রীকে আপনি বড় করেন নাই, মানুষ করেন নাই, ওই স্ত্রীকে আপনি তার বালাগাত পর্যন্ত নেন নাই, তাকে তার বাপ মা অনেক কষ্ট করে মানুষ করে আপনার কাছে আমানত হিসাবে দিয়েছে। আপনি তার গায়ে যদি হাত তোলেন, আপনি উম্মতে মুহাম্মদী হিসাবে কলঙ্কিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তার স্ত্রী গায়ে হাত তোলেন নাই, খারাপ ব্যবহার করেন নাই, দুর্ব্যবহার করেন নাই। আর আপনি ঠুনকো বিষয়ের রাগ আপনার স্ত্রীর উপরে ঝাড়েন, আপনি কেমন মুসলমান? আপনার মুসলমানিত্ব নিয়ে প্রশ্ন করা লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্ত্রীদের সমস্যা থাকবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন রকম জেনেটিক্যালি তৈরি করেছেন। পূর্ণ সোজা করতে যেও না, ভেঙে যাবে, একবারে ছেড়ে দিও না, মস্কায় যাবে। মধ্যম পন্থার আচরণ করো। তার মানে কি তারে পিটাও, তারে মারো, তার ইচ্ছা মতো আপনি ব্যবহার করবেন, তার গায়ে হাত তুলবেন? আহারে, আপনার একটু কষ্ট লাগে না? আপনার যদি কোনো মেয়ে হয়, ওই মেয়েরে আপনি কারো জামাই বাড়িতে পাঠাইছেন, আপনার মেয়েরে যদি এরকম কেউ পিটন দেয়, আপনার মনটা কেমন লাগবে? আপনার ভেবে দেখেন একবার। আমি এই জন্য বলবো প্রিয় ভাইয়েরা, আল্লাহকে ভয় করেন। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আপনি যে জুলুম করতেছেন, আল্লাহ এই ব্যাপারে গাফেল নন, আল্লাহর আদালতে আপনার পাই টু পাই বিচার হবে। দুই নম্বর বলবো আপনার জন্য প্রিয় ভাইয়েরা, এভাবে যদি চলতেই থাকে, ওই মাকে বলবো আপনি আপনার পরিবারকে জানাই দেন, জানাই দিয়ে দুই পরিবারের মধ্যে সালিশ ডাকেন। যেই পরিবারের লোকের কথা শুনে আপনার স্বামী এরকম লোকের মাধ্যমে ওই পরিবার বসবে, আপনি পিটন খেয়ে যাবেন আর খালি সবর করে যাবেন, সবর করে যাবেন, স্বামীর আনুগত্য করে যাবেন। ইসলাম এরকম কোনো বিধিবিধান আপনার জন্য দেয় নাই। পারিবারিক সালিশ করেন, সালিশ করার পরে এরপরে আপনি জানান যে কেন তিনি এই অত্যাচার করেন, এটার আমি রিমেডি চাই। তবে বাহিরের লোকের পরামর্শ দিবেন না, বাহিরের লোক সংসার ভাঙ্গার তালে থাকে, ওরা আপনার কল্যাণ করবে না, ওরা অকল্যাণ করবে। নিজের পরিবারের আপনজনের মাধ্যমে এটা ফাইসালা করেন। তিন নম্বর আপনার জন্য বলবো প্রিয় বোন, আপনার জন্য সেটি হচ্ছে যে স্ত্রীর সাক্ষ্য স্বামীর অনেক গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ওই ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রী এবং পরিবারের কাছে উত্তম। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পরিবারের কাছে সর্বোত্তম। আপনি মরে যাওয়ার পর ইমাম সাহেব বলবে কেমন ছিল, এলাকার লোক সবাই বলবে ভালো ছিল, আর বউ মাইকে শুনে বলবে কেমন ছিল আমি জানি, গায়ের দাগ, গালের দাগ, পিঠের দাগ আল্লাহ চেনে।
এত সহজ, এত সস্তা না পার পেয়ে যাবেন। অতএব স্ত্রীর সার্টিফিকেট আমাদের জন্য, পরিবারের সার্টিফিকেট আমাদের জন্য জরুরি। আপনার স্ত্রী যদি কথা না শোনে, অন্যায় আচরণ করে, অন্য কিছু কাজ করে যেটাতে আপনি অসন্তুষ্ট, তার জন্যও ইসলাম সমাধান দিয়েছে। কিন্তু আপনি পিটাবেন, রাগ তার উপর প্রশমন করবেন, ইসলাম এই অধিকার দেয় নাই। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরিবারগুলো সুন্দর করে দিবেন। আর বোন, সাথে সাথে আল্লাহর কাছে আপনি একটু দোয়াও করেন। আল্লাহ রাব্বুল আলামিন দোয়ায় তো সব পরিবর্তন করেন। আল্লাহ আমার স্বামীর রাগকে তুমি মিটায় দাও, বদরাগ দূর করে দাও, আমাদের পরিবারের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আপনি তাহাজ্জুদের মধ্যে চল্লিশ দিন আল্লাহর কাছে একটু উঠে উঠে দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে এটার দ্বারাও তাকে মানুষে পরিবর্তন করে দিবেন।